ও বাবা, ও বাবা গো, কি মেয়ে আমার সোনা মা।
সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে ভাইরাল সেই সোনা মার সম্বন্ধে। প্রথমেই তো রোহান ভাইকে অনেক ধন্যবাদ জানাই তার একটা এত বড় মহৎ কাজ করার জন্য, তেনাকে অসংখ্য ধন্যবাদ। আর সোনামার ভিডিও ইউটিউবে আপলোডের সঙ্গে সঙ্গেই ভাইরাল, তাই আমি একটু আর কি একটু আধটু চেষ্টা করছি, আপনারা একটু যদি ভাইরাল করার চেষ্টা করেন আর কি, সে আশায়। রোহান ভাইয়ের কাছে কৃতজ্ঞ এই কমেডি ভিডিওটা দেখার জন্য। যদি দেখে থাকেন আর এই ভিডিওটাতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।